কোনো কারণ ছাড়াই সারাক্ষণ দুর্বল লাগে, শরীরে শক্তি পাওয়া যায় না, কোনো কাজে মন বসে না। এগুলো কেন হয়, এর কারণ কি? আজকের ভিডিওতে জানতে পারবেন কেন এমন হয়, এর সমাধান কি। ঘুম আমাদের শরীরে সুস্থ থাকার জন্য প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুমানো দরকার। ঘুমের মধ্যে আমাদের শরীরের বিভিন্ন ধরনের হরমোন রিলিজ হয়, যা আমাদের কোষ রিপেয়ার করে নতুন কোষ তৈরিতে সহায়তা করে এবং শরীরের শক্তি যোগায়। তাই ঘুম ঠিকমতো না হলে পরের দিনের কাজের শক্তি পাওয়া যায় না, তখন শরীর এমনিতেই দুর্বল লাগে। তাই শরীর সুস্থ রাখতে পর্যাপ্ত ঘুম জরুরি। দীর্ঘমেয়াদী ব্যথা, অনেকেই পুরনো ব্যথা বা দীর্ঘমেয়াদী ব্যথা থাকে, যেমন ঘাড়ে বা কোমরে ব্যথা, গিরায় বা জয়েন্টে ব্যথা। আর এই ব্যথার কারণে রাতে ঘুম ভালো হয় না, যার কারণে শরীর দুর্বল লাগে। আর এই ব্যথার কারণে ব্যথার ওষুধ খেতে হয়। এই ব্যথার ওষুধের সাইড ইফেক্ট হলো দুর্বল লাগা। আর দীর্ঘমেয়াদী ব্যথা থাকলে শরীরের কর্মক্ষমতাও কমে যাওয়ার সম্ভাবনা থাকে, আর এর কারণেই শরীর অনেকটাই দুর্বল লাগে। অ্যানিমিয়া, আমাদের রক্তে হিমোগ্লোবিন থাকে। এই হিমোগ্লোবিন ফুসফুস থেকে অক্সিজেন নিয়ে আমাদের সারা শরীরে পৌঁছে দেয়। এই অক্সিজেন আমাদের শরীরে কোষে শক্তি যোগায়। তাই রক্তে যদি হিমোগ্লোবিন কম থাকে তাহলে কোষে অক্সিজেন কম পৌঁছাবে এবং শরীর দুর্বল লাগবে। অ্যানিমিয়া হলে শরীর দুর্বল লাগার পাশাপাশি আরও কিছু সমস্যা দেখা যায়, যেমন চোখে ঝাপসা দেখা, মাথা ঘোরা, হাত পা ঠান্ডা হয়ে যাওয়া, শ্বাস প্রশ্বাসের সমস্যা, হার্টবিট কম বা বেশি হতে পারে। পালং শাক, চিংড়ি, বিভিন্ন ডাল জাতীয় খাবার, কলিজা ইত্যাদি খেলে এই সমস্যার সমাধান হতে পারে। আর যদি না হয় তাহলে ডাক্তারের পরামর্শ নিতে হবে। থাইরয়েড হরমোনের ইমব্যালেন্স হওয়া, আমাদের শরীরে থাইরয়েড হরমোন উৎপন্ন হয়। এই হরমোনের কাজ হচ্ছে মেটাবলিজম করা। মেটাবলিজমের কাজ হচ্ছে আমরা যে খাবারগুলো খাই এই খাবারগুলোকে ভেঙে তাপ ও শক্তিতে পরিণত করা। তাই থাইরয়েডের হরমোন যদি কম উৎপন্ন হয় তাহলে আমরা শক্তি কম পাই, আর এই জন্য আমাদের শরীর দুর্বল লাগে। এই হরমোন থাইরয়েডের সমস্যা আরও কিছু লক্ষণ জেনে নিন। স্বাস্থ্য বেড়ে যেতে পারে, স্মরণশক্তি কমে যেতে পারে, অতিরিক্ত শীত লাগতে পারে, ত্বক শুষ্ক হয়ে যেতে পারে। ডিপ্রেশন, ডিপ্রেশন আমাদের শরীরের জন্য খুবই খারাপ একটা সমস্যা, আর এই সমস্যার অনেকেই ভুগে থাকেন, যার কারণে আমাদের শরীর অনেকটাই দুর্বল হয়ে যায়। ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর একটা শেয়ার দিয়ে ওনাদেরকে জানিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।